অরিজিনাল তেলের এক্সিও যারা খুঁজতেছেন, অরিজিনাল মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, তার মানে এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ। দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা একটা এক্সিও তেলের গাড়ি, যেটা এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল তেলের। এই গাড়িটা এক্স করোলা বা জি করোলার দামে আপনারা কিনতে পারবেন। এই লাইভটা মিস করেন না, কারণ আমার অনেক প্রবাসী ভাই দেশে আইসা একটা এক্সিও গাড়ি কিনা ভাড়ায় চালায় আর টাকা ইনকাম করবে। স্বপ্নটা অনেক দিনের কিন্তু পূরণ হয় না। হ্যাঁ, আজকে পূরণ হবে, কারণ একটা অরিজিনাল তেলের এক্সিও, এক্সিও অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, কিনতে গেলে সতেরো আঠারো লাখ টাকা, উনিশ লাখ বিশ লাখ টাকা লাগে। আজকে অত টাকা লাগবে না ভাই, অরিজিনাল তেলের গাড়ি দিয়ে দেবো আজকে জি করোলার দামে। চোদ্দ লাখ টাকার মতো বাজেট, চোদ্দ লাখের একটু বেশি। যদি আপনার কাছে টাকা থাকে, এই বিয়াল্লিশ সিরিয়াল মানে উনিশ সালে রেজিস্ট্রেশন করা একটা এক্সিও পাবেন। এখনো পর্যন্ত গ্লাস হান্ড্রেড পার্সেন্ট আসসালামু আলাইকুম।
অরিজিনাল। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
ব্যাগডালাটা খোলেন, এইটা এত ফ্রেশ কন্ডিশনের এক্সিও, যেটা আপনি নিলে আশা করি যতদিন গাড়ি চালাইবেন হাসান ভাইয়ের নাম মনে রাখবেন, যতদিন গাড়ি চালাইবেন এই সিটি কার সেন্টারের নাম মনে রাখবেন।
জি ভাইয়া,
আপনারা এক্সিও গাড়ি খুঁজতে গেলে দেখবেন বেশিরভাগই গ্যাস করা বা এলপিজি করা, বাট এই গাড়িটা একশো পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি।
সব অরিজিনাল, সব অরিজিনাল, সব।
আপনি এক্সিও গাড়ি খুঁজলে একটু দেখেন এই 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 জিনিসটা আছে কিনা। এই যে এই জিনিসটা কোনো এক্সিও গাড়িতে পাবেন না, একদম গাড়ির সাথে অরিজিনাল তেলের একটা এক্সিও আজকে দিয়ে দিব জি করোলার দামে। জি করোলা নেওয়ার দরকার নাই। এই যে দেখেন দোনো পাশের এই প্লাস্টিকটা এখনো গাড়ির সাথে আছে। আর অরিজিনাল তেল মানে অরিজিনাল তেল, কখনো কোথাও ফুটা হয় নাই, হয় নাই জোড়াতালি, হয় নাই আপনার সার্জারি। সিএনজি এলপিজি করা এক্সিওর অভাব নাই, বাট এরকম তেলের এক্সিও বড়ই অভাব। আপনি ভিতরের এই যে কি বলে এটা রে ম্যাট, এটা দেখেন এখনো পর্যন্ত কি রকম চকচকা আছে। এই জায়গাগুলো দেখেন original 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 body দেখছেন। এবার এইটা নিয়ে আপনি পার্সোনাল ব্যবহার করবেন নাকি ভাড়ায় চালাবেন আপনার বিষয়, বাট পনেরো লাখ টাকার নিচে এত সুন্দর একটা তেলের এক্সিও আমার মনে হয় কোথাও পাওয়া যাবে না। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। আমার মনের মতো একটা এক্সিও গাড়ি পাইছি, আমার মনের মতো কোনো ভাইকে দিতে চাই। সিটি কার সেন্টার হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল। এই গাড়ির সামনের বনারটা একটু খোলেন, কেউ দেখাইতে পারবে না যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি,
দেখেন এই যে জাপানি মেশিনের রিপিট, এই যে জোড়া দেখছেন, একশো একশো ওকে আছে। এই পাশেরটাও দেখেন একশো একশো ওকে আছে। আপনি যত বড় ইঞ্জিনিয়ার মিস্ত্রি অথবা আপনার অ্যানালাইসিস সেন্টারে এই গাড়ি নিয়ে যান, রিপোর্ট দিবে একশো পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কোনো খোলাকাটা মাইরগুতা অ্যাক্সিডেন্ট আতুলের বাড়ি নাই।
একশো একশো তেলের গাড়ি,
এখনো পর্যন্ত এই যে টয়োটার স্টিকারটা দেখেন এই জায়গায় এগুলি কে লেগে রাখে ছাতা মাথা, এগুলির গসায় গসায় দাগ পড়ে, এটি একটু যত্ন করে রাখুন জানা।
জাপানি
এই দেখেন অরিজিনাল স্টিকার এখনো গাড়ির সাথে আছে। ভাই তেলের এক্সিও মানি বাজেট সতেরো লাখ, কিন্তু আজকে পাবেন চোদ্দ লাখ টাকার ঘরে, পনেরো লাখ টাকার নিচে একটা অরিজিনাল তেলের এক্সিও গাড়ি। কোনো ভাই যদি এটা নিয়ে ভাড়ায় চালায়, আমার মনে হয় মাসে সে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তো ইনকাম করতে পারবেই, এবং আগামী দশ বছর এই গাড়িটা চালাইতে পারবে নিশ্চিন্তে।
নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই,
এই যে এই জায়গাটা কত গাড়িতে দেখছি নষ্ট হয়ে যায় এই প্লাস্টিকটা, দেখছেন এখনো পর্যন্ত গাড়িটা কতটা ফ্রেশ।
জং পড়ে যায়, ফেটে যায়,
পিয়াস ভাই, এই গাড়িটা কোন এলাকা থেকে কিনছেন?
ফ্রেশ, অনেক ফ্রেশ। জি ভাইয়া, এটা নিয়ে আসছি হচ্ছে হলো গুলশান থেকে।
গুলশানের গাড়ি।
জি জি,
একটু দেখেন গুলশানে ব্যবহার করা গাড়ি দেখে এই যে উপরের আপনার ড্যাশবোর্ড, তারপরে এই যে এই জায়গাগুলো এখনো কত ফ্রেশ, দেখছেন? অরিজিনাল তেলের একটা এক্সিও চোদ্দ লক্ষ টাকার ঘরে আজকে দিয়ে দিব, চোদ্দ লক্ষ টাকার ঘরে। এই যে দেখেন উপরের এই যে ইয়াগুলা, সিলিং গুলা, ভাড়ায় চলা গাড়ি এইরকম ফ্রেশ থাকে না। এই গাড়ি ভাড়ায় চললে কখনোই তেলে চালানো থাকতো না, এটা আপনার গ্যাস করা থাকতো। বাট আজকে একটা তেলের এক্সিও দিয়ে দিব মাত্র অনলি চোদ্দ লক্ষ টাকার ঘরে।
চোদ্দ লক্ষ টাকা সামনে
এবার একটু সামনে আসেন, এখনো পর্যন্ত এক্সিও এই গাড়িটার এই যে হিটপ্রুফ কভার অরিজিনালটা আছে, এগুলা কিন্তু আপনার অরিজিনাল কভার পাওয়া যায় না। ম্যাক্সিমাম ভাড়ার গাড়িতে এগুলা থাকে আফটার মার্কেট লাগানো চারশো পাঁচশো টাকার, বাট এটা এখনো অরিজিনাল হিটপ্রুফ। এখনো পর্যন্ত ভিভিটিআই ইঞ্জিন, গাড়ির সাথে সিভিটি গিয়ার বক্স অরিজিনালটা না,
সব অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, এই যে কইটো,
ভিডিওটা শেয়ার দেন। অরিজিনাল হেডলাইট, এই যে এখানে কইটো লেখা আছে, এই যে এই পাশে কইটো লেখা আছে।
ওইটাও কইটো, পিসের হেড পিসের ব্যাকলাইট গুলো কইটো,
এবং এই গাড়িটার আপনার মার্সেল এখনো পর্যন্ত রং হয় নাই, দেখেন অরিজিনাল কালার, অরিজিনাল কালারই গোল্ডেন কালার ছিল এই গাড়ি, অরিজিনালি গোল্ডেন কালার।
জি গোল্ডেন কালার ছিল, গোল্ডেন কালার ছিল,
এবং এখানকার রিপিট গুলাও দেখেন, এই যে এক দুই তিন চার গোনা যায়। পিছনের হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে আছে। সো যদি কেউ একদম সস্তায় জি করোলার দামে একটা এক্সিও কেনার চিন্তা করে থাকেন, এখনই যোগাযোগ করেন। গাড়ির রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ, বিয়াল্লিশ সিরিয়াল। এখনো পর্যন্ত গাড়ির সাথে গ্রিল, অরিজিনাল গ্রিল চেঞ্জ হয় নাই। ভাই গুলশানের গাড়িগুলো এত ফ্রেশ কেমনে থাকে?
অনেক ফ্রেশ, অনেক অনেক ফ্রেশ।
হ্যাঁ
এটা ওই ভদ্রলোক বাম্পারও ইউজ করে নাই, এত যত্নভাবে চালাইছে।
তাই।
আর গ্লাস সামনে পিছে যা আছে সব অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট এখনো কইটো।
আচ্ছা
চারোটা হেডলাইট ব্যাকলাইট যদি কেউ বলতে পারে চেঞ্জ বা রিপেয়ার, পিসের ইনশাল্লাহ।
দেখি পিছনেরটা আরেকবার চেক করবো, আমি ভুলে গেছি। একটা লাইটও এই গাড়ির এখনো চেঞ্জ হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং অরিজিনাল তেলের গাড়ি। তবে গাড়িটার প্রাইস মাত্র চোদ্দ লক্ষ সামথিং, পনেরো লাখ টাকার নিচে। দামটা বলতেছি, আরো কিছু ভাই ব্রাদার লাইভে আসুক। এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটে দেখেন কইটো লেখা দেখা যায়, এই যে কইটো, এবং এই পাশেরটাও দেখেন কইটো। ভাড়ায় চালায় তো গাড়িগুলার এই ব্যাকলাইট আমি দেখছি ম্যাক্সিমাম গাড়িতে চেঞ্জ হয়ে গেছে, কারণ ভাড়ায় চললে এগুলো আপনার গুতাগাতি লাগে, নষ্ট হয়ে যায়।
জি লাগবে
এই গাড়ির চারটা লাইটই এখনো অরিজিনাল এবং এটা অরিজিনাল তেলের গাড়ি।
কইটো,
এই যে এই জায়গার আপনার এই যে এখানকার ভাঁজগুলা দেখেন ভাই, এই জায়গার ভাঁজগুলা দেখেন এবং এই যে এই জায়গাগুলা দেখেন, দেখছেন এখনো পর্যন্ত কতটা টনটনা। গাড়ির দরজা লাগাইবেন শব্দই শান্তি, একদম পার্সোনাল ব্যবহার করা গাড়ি, কখনোই এগুলা ভাড়ায় চলে নাই, ফার্স্ট পার্টির গাড়ি এবং এই গাড়িটা স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ডের মালিক।
ভাই কাগজপত্রগুলো একটু বাইর করেন, দেখাই দেই। প্রত্যেকটা জুড়ি, এই যে এখানে যে ঝুড়িগুলো আছে আপনি চেক করে নিতে পারবেন, কোনো মায়ের গুতো অ্যাক্সিডেন্ট নাই। এই যে চাপ দিছি দেখেন নখের দাগ পড়ে গেছে, এই আবার এখানে চাপ দিমু, দেখছেন এই যে নখের দাগ পড়ে গেছে। গ্যারান্টি, এই গাড়িটা যে নিবে সে একটা সেরা এক্সিও গাড়ি পাবে, সেরা, সেরা মানেই সেরা। এবং এই জায়গাতেও এখনো রিপিট মারে নাই, দেখেন এই যে এখানে যেগুলো থাকে টয়োটার অরিজিনাল, এখনো পর্যন্ত কোনো একটা রিপিট মারে নাই। অন্যান্য গাড়িতে দেখবেন এগুলো রিপিট মারা থাকে। কাগজ নিয়ে আসছেন দেখি, এই যে স্মার্ট কার্ডের মালিক, এই যে আমার হাতে স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টির নামে গাড়ি, এখনো পর্যন্ত আপনার দেখেন এই যে নাম্বারটা দেখা যায় ঢাকা মেট্রো কত বাউন্ন উনত্রিশ, দেখেন বাউন্ন উনত্রিশ।
ভাইয়া জি ভাইয়া
নাম্বার প্লেটটার দিকে তাকান না, একদম সোজা, কখনো গুতাও লাগে নাই, কখনো বাড়িও লাগে নাই, ধাক্কাও লাগে নাই। একজন লেখছে আমি নিতে চাই, ভাই নিতে চাইলে ফোন করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন। পেপারস, পেপারস কদিন?
চলে আসেন, পেপার সব আপডেট। এই যে ছাব্বিশ ট্যাক্স টোকেন,
ছাব্বিশ সাল, এই দেখেন দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাস, ট্যাক্স টোকেন এবং ফিটনেস আছে দুই হাজার ছাব্বিশ সালের
ছাব্বিশ ট্যাক্স টোকেন ফুল বারো মাস ডিসেম্বর পর্যন্ত আছে, সামনের বছর ফুল আপডেট,
একদম ডিসেম্বর পর্যন্ত। কাগজ ফুল আপডেট, স্মার্ট কার্ডের মালিক, গাড়ির লাইট অরিজিনাল এবং গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, একদম দামাদামি করার সুযোগ নাই।
অরিজিনাল তেলের গাড়ি,
গাড়িটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। আমাদের লোকেশনটা হাসান ভাই,
আর দাঁড়ান লোকেশন, আজকের দিনের শেষ লাইভ, মন চায় তো ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সামনে আইসা গাড়িটা দেখা যায়। ওনাদের এখানে কম বাজেটের আরো অনেক গাড়ি আছে, আর কিছু বলা লাগবে না।
অনেক গাড়ি আছে ইনশাল্লাহ,
খারাপ লাগতেছে, অনেক টায়ার্ড হয়ে গেছি আসলে। এটা ভালো গাড়ি, ভালোভাবে বলতে গেলে একটু তো পরিশ্রম হবেই। Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আসসালামু আলাইকুম। আর কথা বলবো না। চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকায় এরকম অরিজিনাল তেলের এক্সিও আপনি সারা ঢাকা খোঁজেন, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন না, গ্যারান্টি।
ইনশাল্লাহ।